আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করে তারপর যায় তোমাদের সাথে এরকম করে বানাইছি। পানি খায় নেই। তোমাদের কোনো ধর্মও নাই, কোনো কিছু নাই। ভাইটা মারা গেছে, কি করতে পারো তোমরা ওরে ওই সম্মান নিয়ে আসা? কে কে তোমার ভাইয়ের জন্য এরকম চিন্তা করে? মানুষের জীবন এত সহজ না এখন বাংলাদেশে, কত কঠিন জীবন কাটাইতেছে মানুষ ওইখানে। তোমার এই ভাইয়ের এই ফালতুমের জন্য ফালতুমই কেমন করে মরছে আল্লাহ জানে। সবাইরে তো ডুবাইয়ে মরছে, একজনে মারে নাই ও, ও একজনে মারে নাই, ও সবার মধ্যে আমারেও মারছে। তোমার মারে জিজ্ঞেস করো কেমনে করে ও আমার নাম দিল। তোমার ভাই বউ পিটাইছে এই জন্য বলছি যে তোমার ভাই রিক্সাওয়ালার থেকে অধম, রিক্সাওয়ালারা বউরে পিটায়। তোমার ভাইয়ের যদি এত কিছু থাকতো তো বউরে তালাক দিয়ে দিত, ওর কোনো ঠেকা ছিল না। বউরে যায় চিটাগং থেকে নিয়ে আসছে, কি জন্য নিয়ে আসছে আমি এইটা শোনা খবর আমার, আমি কি জানি তোমার ভাই কি করছে? ইমনের জন্য আমারও কষ্ট লাগে, নাক মুছে নেই এখন। তোমরা কি মানুষ? ভাইটারে এমনি করে বিক্রি করে খাইতেছ। জীবনে কোনো জিনিস হয় না এরকম করে, মরে গেছে যেখানে। আরে আমি তো আমার স্বামীরই দাও লাগাইছি, আমার ভাইরে এরকম করছি, কারণ আমার মাথা খারাপ। তোমাদের এইসব জিনিস দেখলে এমনিই মানুষের মাথা খারাপ হয়ে যায়। কতটা বছর ধরে তোমরা এরকম চলতেছো? 21টা বছর ধরে। তুমি কই ছিলে 21 বছরে? তুমি যখন বাসায় তালা মারছো তখন সবাই বাসার থেকে বাইর হয়ে গেছে, কে ছিল? আমি তো বাসায়ও সামিরারে আনতে পারি নাই আত্মীয় হয়েও। আর তোমরা সবসময় বলো যে আমি সামিরার মামি, মামি শাশুড়ি না মামি। আমি তো সামিরার মামি না, আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন। আশ্চর্য ব্যাপার, 21টা বছর ধরে তোমার ভাই মারা গেছে, ও সুইসাইড করছে না কি করছে তার কোনো ঠিক নাই। তোমরা শুধু ওর লাশ নিয়ে খালি নাটক করতেছো না 21টা বছর ধরে তোমার মা আর তোমরা। চিন্তা করো, ওই দিন যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে, তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো। তোমার মা আর তোমার মা কি বলছিল এটা জানো? তোমার কি মনে আছে? বলছিল যে বিল্টু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো, আমরা সবাই ভাইগে চলে আসছি এই বাসার থেকে। কেমন করে তোমরা এই কথা বলো? আর আমারও যদি বলো যে আমি কেমন করে এই বাসায় গেছি, সেটা হলো যে কি ভাবি ছিল, কি ভাবি ছিল ওনার নাম, আমি ভুলে গেছি। যে সামিরাদের পাশে পাশে থাকতো, ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে, তারপর বলল, আমি দৌড় দিলাম, আমার জামাই আমারে বলতেছিল যে যাস না যাস না, তারপরে আমি চলে গেলাম। সুইটি ভাবি, হ্যাঁ মনে আছে এখন, সুইটি ভাবি সামিরাদের পাশে পাশে থাকতো। সুইটি ভাবি আমার ফোন করে যখন বলল যে ভাবি ইমন তো সুইসাইড করার চান্স দিছে, আমি তো আর কোনো কথা শুনলাম না। আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে? অক্টোবরে 2015-এ লাস্ট টাইম। আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে? ও যখন বউ পিটাতো তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালারা বউ পিটায়, তখন তোমার মাও ছিল এখানে, জেনারেল শওকত ছিল, তোমার বাবা ছিল, লুসি ছিল, সবাই ছিল। ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু তো আমার দেখাচ্ছিল না। বউরে পিটাইছে এরকম করে, আমার যা কিছু আসে সেটা হলো যে বউরে কেমন করে পিটায় ভদ্রলোকের ছেলেরা। আমাদের বাড়িতে কোনো সময় আমরা দেখি নাই যে কেউ বউয়ের গায়ে হাত তুলছে। তোমার ভাই যেমন করে বউরে মারতো, আশ্চর্য ব্যাপার, এরকম করে কি মানুষ বউরে পিটায়? পানি খায় নি, তারপর যায় কথা বলবো। কেমন করে তোমরা এরকম করে 21 বছর ধরে ধরে আসো এরকম করে? তোমরা বাসার চাবি, বাসায় তালা মারছো ওই দিন যেদিন ইমন মারা গেছে, কেউ তালা মারে নাই ওই বাসার মধ্যে, তোমরা তালা মারছো। আর তারপরে তো আমি জানি না, প্রত্যেক তারপরে যায় খবরের কাগজ খুলে যখন আমার নাম দেখলাম, তোমার মা তো এরকম করে সবার সাথে প্রতিহিংসা যত আছে সব মানুষই জ্বালাবে উনি। তোমার মা কি একটা ভালো মানুষ? সভ্য একটা মহিলা, আমারে কেমন করে জড়াইলো উনি এর মধ্যে? এর কি ছেলেরে বিক্রি করে খায়? তোমার মা কি মানুষ নাকি? তুমি এখন বিক্রি করে খাইতেছো, এত বছর ধরে তুমি সামনে আসো না, এখন আসতেছো কারণ রুবির একটা ভিডিওর জন্য। আর রুবি অসুস্থ ছিল, ও ছেলে প্রত্যেকদিন ভিডিও করে এরকম করে, কারে ফোন ধরে, সিলেটি মানুষের ফোন ধরে, ছেলে পালায় ভাইয়ের নাম বিক্রি করে খাও। আমি আসামি? আমি কোনোদিন কোনো একটা পোকাও মারি নাই, আমি মানুষ খুন করব? গালিও দিতে ইচ্ছা করে না তোমাদেরকে। কেমন করে গালি দিব এই কথাটা বলো? কারণ আল্লাহ বলছে গালি না দিতে। তোমাদের আল্লাহ রহমত করুক। কি জিনিস তোমরা এতটা বছর ধরে আমারে কোনো সময় আমি কোনো মানুষ খুন করছি?
মানুষ তোমরা লাইভে ভিডিও দাও না, কি ভিডিও দাও? মানুষের কাছ থেকে খবর চাও। কয়টা মানুষ আছে তোমাদের সাথে? সিলেটি মানুষরা জিজ্ঞেস করো আমি লাইভে ফটো দিতে পারি নাকি? মানুষ আমারে গালিগালাজ দেয়, আল্লাহর নাম নিলেও যদি গালিগালাজ দেয় তারপরেও দেই, কোনো কিছু করি না। মানুষ তোমরা কি করছো আমার জীবনটারে তোমরা? ভাইয়ের নাম বিক্রি করে খাইতে চাও, এখন লাইভে আসো। 21 বছর কি জন্য লাইভে আসো নাই? আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করে তারপর যায় তোমাদের সাথে এরকম করে বানাইছি। পানি খায় নেই। নাক মুছে নেই এখন। তোমরা কি মানুষ? ভাইটারে এমনি করে বিক্রি করে খাইতেছো। জীবনে কোনো জিনিস হয় না এরকম করে, মরে গেছে যেখানে। আরে আমি তো আমার স্বামীরই দাও লাগাইছি, আমার ভাইরে এরকম করছি, কারণ আমার মাথা খারাপ। তোমাদের এইসব জিনিস দেখলে এমনিই মানুষের মাথা খারাপ হয়ে যায়। কতটা বছর ধরে তোমরা এরকম চলতেছো? 21টা বছর ধরে। তুমি কই ছিলে 21 বছরে? তুমি যখন বাসায় তালা মারছো তখন সবাই বাসার থেকে বাইর হয়ে গেছে। কে ছিল? আমি তো বাসায়ও সামিরারে আনতে পারি নাই আত্মীয় হয়েও। আর তোমরা সবসময় বলো যে আমি সামিরার মামি, মামি শাশুড়ি না মামি। আমি তো সামিরার মামি না, আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন। রক্তের কোনো সম্পর্ক নাই ওর সাথে আমার বা আমার জামাইয়ের। গালি দাও তোমরা, কোনো কিছু আসে যায় না গালি দিলে। সব সময় সামিরারে গালি দাও, আমারে গালি দাও, কি কি ভাষা তোমরা প্রয়োগ করো। আল্লাহ মাফ করুক তোমাদের সবাইরে, আমারেও। এখানে শাবনূর আছেন, সামিরা আছে, দুইজনেই আছে। কারণ দুই টানার মধ্যেই ও পড়ে যায়, তারপর ওর কি করছে না করছে আমি জানি না। সরকার এটা প্রমাণ দিবে, আমি দিব না। আমি কারো গায়ে তেল মালিশ করি নাই। আমি যখন বাসার মধ্যে ঢুকছি, ওই বাচ্চাটারে আমি, ওই মেয়েটারে আমি আদর করছি। স্বামী মারা যাওয়ার কষ্ট তোমরা কি বুঝবা যতক্ষণ পর্যন্ত তোমাদের না আসবো। সভ্যতামি করে একটা দুইটা বছর না, 21টা বছর ধরে রুবি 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 রুবি। কি রুবি? কি রুবি বলছে যে ইমন বউরে মারছে, এটা তো সত্যি কথা, বউরে মারছে।
একবার না দুইবার আমার জানা মতে, আর কতবার মারছে আমি জানি না। 2015 থেকে ও 16 পর্যন্ত ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না। 2016 না, 1995 থেকে 1996 পর্যন্ত আমি কোনোদিন আসা যাওয়ার পথে ওদের কোনো সময় দেখি নাই। একই রাস্তা ছিল আমাদের গাড়ি ঢোকার জন্য, আমি কোনোদিন ওদের দেখি নাই। আর সামিরা, সামিরা তো আমার সাথে কোনো যোগাযোগই রাখে নাই। ওর হয়ে আমি কথা বলছি, ও আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই। তারপরও আমি রাগ হই নাই, ও তো স্বামীর পাশেই ছিল, আমার পাশে থাকার কোনো কিছু ছিল না। আমি তো খুনি, তোমরা যেরকম করে লিখতেছো না, আমি খুনি, আমি তো খুনি। নীরা চৌধুরীর ভাষায় আমি খুনি। প্রমাণ করুক উনি যে আমি খুনি, প্রমাণ করুক উনি পিবিআইয়ের কাছে। ইংল্যান্ডে যেয়ে বসে আছে কি জন্য? কি জন্য বসে আছে উনি? ওনার ছেলে কি জন্য বসে থাকে? একবার দেশে আসে না কেন কথা বলার জন্য? লন্ডন থেকে কি জন্য ওনারা চালায় এগুলি জিনিস? একবার দেশে আসুক তো ছেলেটা। মানুষে ডাকে কোর্টে যাও, কোর্টে যাও, ফেব্রুয়ারি 25 তারিখে কোর্টে যাও। একবারও কি জন্য আসে না কোর্টের সামনে? অন্য মানুষকে কি জন্য ডাকে? আমার যদি কোনো সংসারে কোনো কিছু হইতো, আমার ভাই, আমার বোন, আমার স্বামী, আমার সন্তান, কোনো কিছু হইতো, আমি তো মনে হয় যে ইংল্যান্ডে বসে থাকতাম না, আমেরিকাতে বসে থাকতাম না। ইংল্যান্ডে বসে বসে লাইভ টিভি দেখায় বদমাইশের দল, ফোনে কথা বলে সিলেটি মানুষের সাথে। কয়টা মানুষ ওদের সাথে আছে? 17 কোটি মানুষ। হ্যাঁ, মানুষের জীবন বাঁচাতে বাঁচাতে মানুষ মরতে পারে না, বাঁচতে পারে না। আর কি বলবো, অসভ্য জাত। ভাইটারে বিক্রি করে খাইতেছে, আর মা ছেলেরে বিক্রি করে খাইতেছে। খুনি, আমি খুনি? খুন হইলে তো খুনি। প্রমাণ করুক কে এটা, কে খুন করছে। এটা খুন হয়েছে নাকি প্রমাণ করুক কেউ। রুবিরে দেখো, আগের রুবির চেহারা দেখো আর এখনের চেহারা দেখো।
আরে কত গালাগালি! তোমরা মনে হয় যে আমার পুণ্য বাড়াইতেছো। এত গালি খেলে আমি এমনিই বেহেশতে চলে যাব। ধরো, একটুখানি ধরো, এখনো শেষ হয় নাই। এখনো শেষ হয় নাই। লাইভ ভিডিও দেওয়া আমি শিখি নাই, অনেকদিন পরে আমার ফোন চেঞ্জ হয়ে গেছে। কত কিছু করলো সবাই। হ্যাঁ, লাইভ টিভিতে নিয়ে যায় সালমান শাহ, সিলেটি মানুষরা আমার নিউ ইয়র্কে কত কিছু করলো। পানি খায়নি। কত গালি দাও তোমরা, এত গালি দেওয়ার পরেও আমার কোনো কিছু আসে যায় না। মিথ্যাবাদী মহিলা, তোর দি। ও, এখনই দেখলাম মনে হয় যে, হ্যাঁ, আমার গলা শুকায় গেছে, বাদাম খাই একটুখানি। নীলা চৌধুরী বলো, কিছু পাইব না উনি, এর থেকে কিছু পাইব না, কিচ্ছু পাইব না উনি। আমি সেরা খুনি? ও, আমি সেরা খুনি না? তোমার ভয় লাগছে? না রে, আমার কোনো ভয় লাগে না। পাগল নি? আরে, এটা তো আমি অনেক আগের থেকেই জানি যে আমি পাগল। বিচার হবে। কিসের বিচার হবে? আরো, আরো দাও, আরো দাও, আমি দেখি। বিচার হবে ইনশাল্লাহ, বিচার হবে ইনশাল্লাহ। আন্টি, প্লিজ সত্যটা বলেন। সত্যটা নীলা চৌধুরীর কাছে আছে।